আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে সাবজেক্ট ভিত্তিক সিট সংখ্যা বা আসন সংখ্যা নিয়ে আজকের এই ভিডিওটি। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর সাবজেক্ট ভিত্তিক বা বিষয়ভিত্তিক যে সিট বা আসন সংখ্যা রয়েছে সে সম্পর্কে আজকে পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে খেয়াল করবে। ন্যাশনাল ইউনিভার্সিটি অনলাইন অ্যাডমিশন সিস্টেমে অনার্স ফার্স্ট ইয়ার অ্যাডমিশনের তিন নাম্বার স্টেপে এসে তোমরা কল যখন ডিভিশন ওয়াইজ তোমরা কলেজ চয়েস দিবে, যেমন এখানে দেখো তোমরা সিলেক্ট ডিভিশন আমি এখানে দিয়েছি চট্টগ্রাম, আর তারপর চিটাগং দিয়েছি, তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেক্ট কলেজ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া গভট কলেজ, ঠিক আছে। তখন এই ব্রাহ্মণবাড়িয়া গভট কলেজের এই সবগুলো সাবজেক্ট সাবজেক্ট যতগুলো সাবজেক্ট আছে অনার্সের মোটামুটি সবগুলো সাবজেক্ট এখানে দেওয়া আছে আসন সংখ্যা সহ। এখানে দেখো সাবজেক্ট টোটাল সিট, বোটানিতে একশো পাঁচটা সিট সায়েন্স অ্যাপ্লিকেশন করতে পারবে, কেমিস্ট্রিতে একশো পাঁচটা সিট আছে অনার্সের জন্য, ম্যাথমেটিক্সে একশো আশিটা, ফিজিক্স পদার্থবিজ্ঞানে আছে একশো পাঁচ এবং জুলজিতে আছে একশো পাঁচ। তারপর বাংলায় আছে একশোটা সিট, ইকোনমিক্সে দুইশো সিট, ইংরেজিতে একশো সত্তরটা, হিস্টোরিতে হচ্ছে একশো, ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার হচ্ছে একশো, ইসলাম স্টাডিজে একশো, ফিলোসফিতে পঁচানব্বই, ফিজিক্যাল পলিটিক্যাল সায়েন্স হচ্ছে দুইশো, আর সোশ্যোলজি সমাজবিজ্ঞানে হচ্ছে একশো সত্তর, Accounting এ দুশো ত্রিশ এবং ম্যানেজমেন্টে দুশো ষাট। এই সিট সংখ্যার উপরে স্টুডেন্ট ভর্তি নিবে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে অনার্স প্রথম বর্ষে। এই সিট সংখ্যার বাইরে কিন্তু একটা স্টুডেন্ট ভর্তি নেওয়া হবে না। এখানে এটা হচ্ছে লিমিটেশন করে দেওয়া আছে। তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখন যারা ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে অ্যাপ্লাই করবে তোমরা অবশ্যই তোমাদের সাবজেক্ট এবং সেই সিটের সংখ্যা দেখে তারপর অ্যাপ্লাই করবে। তোমাদের যে পছন্দের সাবজেক্টগুলো সেগুলো তোমরা আগে চয়েসে দিবে, আর ক্রমান্বয়ে তোমরা কম পছন্দেরগুলো পরে ক্রমান্বয়ে রাখবে। এতে করে তোমাদের যখন তোমাদের যদি ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমরা যখন যদি ওই মেধা তালিকার মধ্যে থাকতে পারো তাহলে সিট পাবে, আর মেধা তালিকার মধ্যে না থাকতে পারলে সাধারণত সিট পাবে না। সরকারি কলেজে সাধারণত পরবর্তী তালিকায় পাওয়া যায় না যদি আসন তেমন খালি থাকে না, আর তখন এই প্রাইভেট কলেজগুলোতে রিলিজ স্লিপের মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু সিট সংখ্যা খুবই কম। অধিকাংশ প্রাইভেট কলেজে পঞ্চাশটা করে সিট রয়েছে বিভিন্ন সাবজেক্টে, তাও দুই তিনটা সাবজেক্ট মাত্র। যাই হোক, তোমরা অবশ্যই প্রতিযোগিতার মাঠে নিজেকে সেভাবে তৈরি করে নাও এবং এবং সেখান থেকে নিজেকে তৈরি করে সেই প্রতিযোগিতায় টিকে থেকেই একটি ভালো সাবজেক্ট পেয়ে তোমার শিক্ষা জীবনটা সামনের দিকে এগিয়ে নাও। শুভকামনা রইল সকলের জন্য।